আশঙ্কাই হলো সত্যি, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যেতে চায় না ভারত, বরং সেই খেলা শ্রীলঙ্কা কিংবা দুবাই আয়োজন করার পক্ষে ভারতীয় ক্রিকেট বোর্ড। হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি চায় জয় শাহর BCCI. দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চে পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। আইসিসি থেকে ইতিমধ্যেই ভেন্যু নিয়ে পাকিস্তান পেয়েছে সবুজ সংকেত। এমনকি অবকাঠামোগত উন্নয়নের কাজ শুরু হয়েছে দেশটির স্টেডিয়ামগুলোতে। কিন্তু টুর্নামেন্টের সাত মাস আগে হঠাৎই বেঁকে বসল ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI. ভারত এবং পাকিস্তান দুই দেশের সম্পর্ক মোটেই ভালো অবস্থানে নেই। সেই সম্পর্কের সূত্র ধরেই ধারণা করা হচ্ছিল ভারত হয়তো খেলতে চাইবে না পাকিস্তানের মাটিতে, হলেও তাই। সংবাদ সংস্থা এএনআইকে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা জানান, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দু হাজার পঁচিশ সালে পাকিস্তানে যাবে না ভারত, বরং আইসিসিকে তাদের পক্ষ থেকে বলা হবে ভারতের ম্যাচগুলো দুবাই বা শ্রীলঙ্কায় আয়োজন করতে। টুর্নামেন্টের এই মডেলকে বলা হয় হাইব্রিড মডেল। এই মডেলের প্রবর্তন করেছিল স্বয়ং পাকিস্তান ক্রিকেট বোর্ডই দু হাজার তেইশ সালের এশিয়া কাপে। সেখানে ভারতের খেলাগুলো রাখা হয়েছিল শ্রীলঙ্কায়, এমনকি ফাইনালও আয়োজন করা হয়েছিল কলম্বোতে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তান আমন্ত্রণ জানিয়েছিল ভারতকে। এমনকি এক ভেন্যুতেই সব খেলা রাখার কথা বলা হয়েছে PCB র পক্ষ থেকে। কিন্তু তা প্রত্যাখ্যান করে ভারত চাইছে পাকিস্তানেরই উদ্ভাবিত হাইব্রিড মডেলের টুর্নামেন্ট। যদিও মে মাসে BCCI এর ভাইস প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমে বলেছিলেন, ভারত সরকার চাইলে পাকিস্তান কেন, যে কোনো স্থানে দল পাঠাতে প্রস্তুত তারা, কিন্তু তার আগে অবশ্যই সরকারের অনুমতি লাগবে দলের। তখন অনেকেই ভেবেছিল দু হাজার আট সালের এশিয়া কাপের পর হয়তো আবারও ভারতীয় দলকে খেলতে দেখা যাবে পাকিস্তানের মাটিতে। পাকিস্তানে বিরাট রোহিতদের রয়েছে একটি বড় সমর্থক গোষ্ঠী। চ্যাম্পিয়ন্স ট্রফির শিডিউল দেখে সেসব পাকিস্তানি সমর্থকরাও হয়েছিলেন উচ্ছ্বাসিত। এমনকি বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে কোহলি রোহিতরা জানিয়েছিলেন, বোর্ডের আপত্তি না থাকলে সেখানে খেলতে যেতে আপত্তি নেই তাদের। কিন্তু ভারতের না যাওয়ার খবর প্রকাশের পর থেকেই দেখা দিয়েছে তাদের মধ্যে শঙ্কা। দু হাজার সতেরো সালে শেষবারের মতো অনুষ্ঠিত হয়েছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ইংল্যান্ড এবং ওয়েলসে অনুষ্ঠিত হওয়া সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। দু হাজার পঁচিশ সালে পাকিস্তান এবং দু হাজার উনত্রিশ সালে ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এই টুর্নামেন্টের। তবে এখন সবকিছুই নির্ভর করছে আইসিসির সিদ্ধান্তের উপর। Adib Ashraf, Cricfrenzy.